নদী আমাদেরকে পানি দেয়, আর এই পানি হচ্ছে পবিত্রকারক। কিন্তু আমরা নদীকে কি দেই? একটা প্রশ্ন। আমরা নদীকে দেই নোংরা ময়লা, অথচ নদী আমাদেরকে দেয় পবিত্র পানি, দেয় মাছের মতো রত্ন, যে মাছ আমাদেরকে মানে আমরা সুস্বাদু মাছ আর কি আমরা খাই আর কি। এই যে পানি দেখেন, এই যে চিটকি গাছ দেখা যাচ্ছে, চিটকি গাছ বলে এটারে। এই গাছের ভিতরে পানি দেখা যাচ্ছে, এখানে মাছ আছে কিছু, তবে বেশি মাছ নাই, বেশি মাছ নাই, কারণ এখানে দেখছেন না কচুরি পানায় নদী ভরে গেছে। হ্যাঁ, অথচ এই নদীতে স্রোত থাকার কথা ছিল, স্রোত, কারণ এখন বর্ষাকাল। আজকে হচ্ছে আপনার কয় তারিখ? আজকে 5/9/2025 সাল, শুক্রবার। আর এই জায়গাটা হচ্ছে আপনার ঢাকার কেরানীগঞ্জ। এটা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ, অর্থাৎ আটি বসিলা যেটা আর কি, সেই জায়গার নদীটা। এখন বর্ষাকাল চলছে প্রকৃতিতে। এখানে খড় স্রোত থাকার কথা ছিল নিয়ম অনুযায়ী, আর এখানে থাকার কথা ছিল প্রচুর মাছ, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এই ময়লা ফেলতে ফেলতে দেখেন অবস্থা কি হয়েছে, ভয়ঙ্কর। এই পানিগুলো কুচকুচে কালো এবং বিষাক্ত। আমি ভিডিও শুরুতেই বলছি যে এই পানি দেয় আমাদেরকে জীবন দানকারী পানি, নদী, অথচ আমরা নদীকে দেই বিষাক্ত এবং ক্ষতিকর ময়লা। দেখেন, হ্যাঁ, এই দেখেন অবস্থা, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা, এক নারকীয় দৃশ্য। দুর্গন্ধে এখানে কিন্তু আপনার ত্রাহি ত্রাহি অবস্থা, নাক বন্ধ হয়ে যায়। এই দেখেন, আমরা এই পবিত্রকারক পানিকে দূষিত করে ফেলতেছি, ফলে আমার জীবনও আমাদের জীবনও বিষাক্ত হয়ে পড়তেছে আর কি। এই দেখেন অবস্থা। পানিগুলো বিষাক্ত এবং ভয়ঙ্কর, এখানে কোনো মাছ বাঁচতে পারে না। হ্যাঁ, মাছ মারা যায়, দাপায় দাপায় মাছ মারা যায়। এই বর্ষাকালে কিছু মাছ ঢুকে পড়ে এই নদীতে, কিন্তু ঢোকার পরে সে মাছগুলো বাঁচতে পারে না, ভেসে থাকে। এটা আমি খোলা বোড়া, ঝাউলাহাটি, তারপরে আপনার কামরাঙ্গীরচর, টুঠা, বিভিন্ন ঘাটে আমি এগুলো লক্ষ্য করছি যে মাছগুলো মারা যায়। এগুলো আমাদেরই কর্মফল। আমরা সৃষ্টিকর্তার বিরুদ্ধে কাজ করছি, অর্থাৎ অন্যায় কাজ করছি। ফলে সৃষ্টিকর্তা তার যে পরম নিয়ামতগুলো ছিল নদীতে সেগুলো তুলে নিয়ে গেছে, আর যেগুলো আছে নিয়ামত এগুলো অদূর ভবিষ্যতে তুলে নিয়ে যাবে। তখন মানুষ একটা কঠিন বিপদে পড়ে যাবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই।
দুপুরবেলা তো।